রাধে রাধে বন্ধুরা, মৌ ফ্যামিলিতে সকলকে স্বাগত। আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি মৌ। বড়দের অনেক অনেক ভালোবাসা প্রণাম জানিয়ে, ছোটদের বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। এটা হচ্ছে আমাদের গাছের একটা পেঁপে, তো এটা দিয়েই আজকে একটা রেসিপি তৈরি করব। সবাই সাথে থেকো, ফুল ভিডিওটা ওয়াচ করো বন্ধুরা। চলো দেখতে থাকো। বন্ধুরা, আমি আলু কেটে নিয়েছি, এখানে পেঁপেটাও কেটে নিয়েছি। এবার কি কি মশলা নিলাম সেটা দেখিয়ে দিই। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এই দিয়েই আমি সবজিটা বানাচ্ছি। আর রয়েছে কাঁচা ছোলা। গ্যাসটা জেলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। আমি এটা পুরো সর্ষের তেলে রান্নাটা করব। তোমরা যে যেটা খাও তেল সে সেটা দিয়ে রান্না করো। এই যে আমি তেল দিয়ে দিলাম, গোটা জিরেটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, দুটো এলাচ নিয়েছি, এলাচ দিলাম, দুটো তেজপাতা, এগুলো একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুটি কুচিটা দিয়ে দেব। একটু লবণ অ্যাড করলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখানে এক চামচ গুঁড়ো জিরে নিয়েছি, এক চামচ গুঁড়ো লঙ্কা আর হাফ চামচ হলুদ। এইগুলো আমি ভালো করে মিশ্রণ তৈরি করে নেব একটা। একটু গরম জল দিয়ে এটাকে আমি খানিকক্ষণ রেখে দেব। আলুটা দিয়ে দিলাম। কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। অনেকে ভাপিয়ে করে, কিন্তু আমি ভাপালাম না। আমি মনে করি যে পেঁপেতে অনেক রকম প্রোটিন আছে, তো এটা তো ভাপালে এর প্রোটিনটা বেরিয়ে যাবে, সেই কারণে আমি ভাপাইনি। অনেক বাড়ির বাচ্চারাও পেঁপে খেতে চায় না, অনেক বড়রাও পেঁপেটা খেতে চায় না। তো এইভাবে যদি রান্না করে দিতে পারেন তাহলে কিন্তু অনায়াসে সবাই খেয়ে নেবে। আর পেঁপেতে কিন্তু অনেক গুণ আছে, লিভারের পক্ষেও খুব উপকারী পেঁপে। এক চামচ বেসন ব্যবহার করছি।
এটাও একটু গরম জল দিয়ে গুলে নেব। আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম সবজিগুলো, যাতে নরম হয়ে যায় সবজিগুলো। এবার মশলার মিশ্রণটা আমি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভিজিয়ে রাখা ছোলাগুলো অ্যাড করে দিলাম। এই যে গুলে রাখা আমি বেসনটা অ্যাড করলাম এতে। এটাতে কিন্তু এই তরকারিটার টেস্ট বাড়বে। আর ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে সব উপকরণগুলো। আর এতে যদি গরম জল ব্যবহার করা যায় তাহলে তো খুব ভালো হয়। আমি গরম জলই ব্যবহার করব। সবাই কিন্তু ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি সুন্দর কালার এসছে। আর কারা কারা পেঁপে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, আর কারা পেঁপে খেতে ভালোবাসো না তাও জানিও কমেন্ট করে। এবার আমি জল অ্যাড করব। এটা কিন্তু গরম জল করে রেখেছিলাম, এটাই আমি অ্যাড করছি। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার এটা আমি চাপা দিয়ে দেব। তরকারিটা কিন্তু আমার এবার রেডি হয়ে গেছে। এতে একটু মিষ্টি অ্যাড করব আর একটু ঘি অ্যাড করব। ঘি দিয়ে দিলাম। তরকারিটার কিন্তু খুব সুন্দর একটা সেন্ট ছাড়ছে। সবাই কম বেশি রান্না পারে, তো আমি কিভাবে করলাম সেটাই বন্ধুরা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তাহলে আজকের মতন এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আর ফাইনাল লুকটা তো দেখেই নিলে বন্ধুরা। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, পাশে থেকো সবাই। টাটা বাই, সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা সকলকে।